আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি রান্না করব ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। এটা বাচ্চাদের পছন্দের খাবার, বয়স্কদের অনেক পছন্দের একটা খাবার। ছোট বড় সবাই খেতে অনেক ভালোবাসে এই ফ্রাইড রাইসটা, চিকেন ফ্রাইটা। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মুরগির মাংস, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন, soya sauce, vinegar, tomato sauce. তার সাথে দিয়ে দিব দুইটা ডিম। ডিমগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে এবার দিয়ে দিব আমি লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিব অল্প একটু বেকিং পাউডার, দিয়ে দিব অল্প একটু কর্নফ্লাওয়ার। দিয়ে এগুলোকে মেখে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। আধা ঘন্টার মধ্যে এগুলো মিনিট হয়ে যাবে। এবার এখানে নিয়েছি আমি আধা কেজি চিনি গুঁড়া চাল। এগুলো দিয়ে আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে দেখুন পাতিলের মধ্যে গরম পানিগুলো ফুটতেছে। ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তেলটা দিয়ে ভালোভাবে পানিগুলোকে ফুটিয়ে নেব যেন রাইস একটার সাথে একটা না লেগে যায়। তেলটা দিলে রাইসগুলো অনেক ঝরঝরা হয়। এবার দিয়ে দিচ্ছি চালটা। চালটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে চালগুলো কিন্তু দলা পেকে যাবে। চালের মাঝখানটা কিন্তু দেখুন এখনও শক্ত। আমি এগুলোকে একদম 99% সিদ্ধ করে নেব আর অল্প একটু সিদ্ধ করে নামিয়ে ফেলবো। দেখুন একবারে এখন আমি এগুলোকে নামিয়ে ফ্যানের নিচে একটা ডিশের মধ্যে মেলে ফ্যানের নিচে দিয়ে আধা ঘন্টার মতো এগুলোকে আমি ঠান্ডা করে নেব। একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি মুরগিগুলো ভেজে নেব। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাংসগুলো দিয়ে দিব।
মাংসের এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি আরেক পাশটা উল্টিয়ে দিব।
আপনি জানো আম্মু।
মাংসগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দেব বাকি মাংসগুলো। এগুলোকে আমি নাড়াচাড়া করে একটু চেপে চেপে যেন ভিতরটা ভালোভাবে হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি উঠিয়ে নেব। হয়ে গেছে আমার দেখুন চিকেন ফ্রাইটা। এবার আমি রাইসটা রান্না করে নেব। দেখুন রাইসগুলো কতটা ঝরঝরে হয়েছে। এবার এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। রাইসটা ভাজার সময় খোলা মেলা পাত্রের মধ্যে, পাতিলের মধ্যে রাইসটা ভাজা ভালো হয়। দেখুন এখানে আমি বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, একেবারে খোলামেলা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি, রসুন কুচি। এখানে কিন্তু আদা আর রসুনের পেস্টটা দিলে ভালো হবে না, এটাকে ছোট ছোট করে কুচি কুচি করে দিলে ভালো হয়। এগুলোকে আমি হালকা ভেজে এবার দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটা আমি লম্বা লম্বা করে নিয়েছি, আপনারা চাইলে গোল গোল করেও নিতে পারেন। গাজরটা কয়েক মিনিট ভাজার পরে এবার আমি দিয়ে দিব বরবটিগুলো। বরবটিটা আমি লম্বা লম্বা করে নিয়েছি। বরবটিটা ভাজার পরে এবার আমি দিয়ে দিচ্ছি পাতাকপি আর গ্রিন চিলিটা। এগুলো দিয়ে এবার একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করে হয়ে গেছে দেখুন আমার সবজি ভাজিটা। এবার আমি এখানে ডিমের ইস্তাম্বুলটা করে নেব। ডিমের ইস্তাম্বুলটা আগে করলে হয় কি শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সবজির এক পাশে এভাবে ডিমের ইস্তাম্বুলটা করলে অনেক নরম থাকে, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে এবার ডিমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে হয়ে যাবে ডিমের ইস্তাম্বুলটা।
হয়ে গেছে ডিমের ইস্তাম্বুলটা। দেখুন সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি রাইসটা। রাইসটা দিয়ে এবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব একসাথে সবগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া। দিয়ে আবার সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নেব। দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সসটা। সবগুলো একসাথে মাখানো হয়ে গেছে। দেখুন হয়ে গেছে আমার ফ্রাইড রাইসটা। আজকের মতো এখানেই শেষ।